ভাই, সত্যি করে একটা কথা বলুন তো, কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি হয়তো রাস্তা দিয়ে হাঁটছেন বা ক্লাসে বসে আছেন, হঠাৎ মনে হলো কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে? আপনি যেই তাকালেন অমনি সে চট করে চোখ সরিয়ে নিল। বুকের ভেতরটা তখন কেমন যেন ধক করে ওঠে, তাই না? মনে মনে হাজারটা প্রশ্ন জাগে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? সে কি সত্যিই আমাকে পছন্দ করে, নাকি পুরোটাই আমার মনের ভুল? আজকের পর এই কনফিউশন আর থাকবে না। আজ এমন কিছু সিক্রেট শেয়ার করব যা শোনার পর আপনি নিজেই বুঝে যাবেন তার মনে কি চলছে। দেখুন, এই বিষয়গুলো নিয়ে আমাদের মনে কৌতূহলের শেষ নেই। আমরা সবাই চাই কেউ আমাদের বিশেষ নজরে দেখুক, কিন্তু সমস্যা হলো মেয়েরা সরাসরি মুখের উপর খুব কমই বলে যে আমি তোমাকে পছন্দ করি। তারা কথা বলে ইশারায়, তাদের আচরণে এবং চোখের ভাষায়। আর আমরা ছেলেরা, আমরা বেশিরভাগ সময়েই এই সিগন্যালগুলো বুঝতেই পারি না, আর যখন বুঝি ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে যায়। তাই আজকের এই আড্ডায় আমি একদম ধাপে ধাপে সব কিছু ক্লিয়ার করে দেব। কোনো কঠিন কথা নয়, একদম আমাদের প্রতিদিনকার জীবনের ঘটনা দিয়ে বুঝিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবনের সাথে মিলে যেতে পারে। আর মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা আবদার, যদি এই বিষয়গুলো আপনার ইন্টারেস্টিং লাগে তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমার এই আড্ডায় নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বিশ্বাস করুন, আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। চলুন একদম শুরু থেকে শুরু করি। প্রথমেই যে বিষয় যা নিয়ে কথা বলবো সেটা হলো চোখের ভাষা। ভাইরে, চোখ কখনো মিথ্যে বলে না। মুখ দিয়ে হয়তো অনেক কিছু লুকানো যায়, কিন্তু চোখ মনে নেয় না। আপনি যখন কোনো মেয়ের আশেপাশে থাকেন তখন খেয়াল করবেন সে আপনার দিকে তাকাচ্ছে কিনা। এখন এখানে একটা ট্রিক আছে, শুধু তাকালেই হবে না, তাকানোর ধরনটা বুঝতে হবে। ধরুন আপনি কোনো আড্ডায় আছেন বা কোনো অনুষ্ঠানে, আপনি হঠাৎ খেয়াল করলেন সে আপনার দিকে তাকিয়েছিল, কিন্তু যেই আপনার চোখ তার চোখের সাথে মিলল সে বিদ্যুৎ গতিতে চোখ নামিয়ে নিল বা অন্যদিকে তাকানো শুরু করলো, যেন সে কিছুই দেখছিল না। যদি এমনটা বারবার ঘটে তাহলে ভাই বুঝে নিন, ডাল মে কুছ কালা হ্যায়। এটা কোনো সাধারণ দেখা নয়, সে আপনাকে লুকিয়ে লুকিয়ে অবজার্ভ করছে। সে আপনাকে দেখতে চায় কিন্তু ধরা পড়তে চায় না। এই যে চট করে চোখ সরিয়ে নেওয়া, এটা হলো তার লজ্জার বহিঃপ্রকাশ। আর যদি দেখেন চোখাচোখি হওয়ার পর তার ঠোঁটের কোণে হালকা একটা মুচকি হাসি খেলে গেল, তাহলে তো সোনায় সোহাগা। এর মানে হলো সে আপনার অ্যাটেনশন এনজয় করছে। এটা গ্রিন সিগন্যাল। দ্বিতীয় যে বিষয়টা খেয়াল করবেন সেটা হলো তার নার্ভাসনেস বা অস্থিরতা। মেয়েরা সাধারণত খুব কনফিডেন্ট থাকে, কিন্তু যখন সে তার পছন্দের মানুষটির সামনে আসে তখন অজান্তেই কিছুটা নার্ভাস হয়ে পড়ে।
ধরুন আপনি তার সামনে গিয়ে দাঁড়ালেন বা কথা বলতে গেলেন, খেয়াল করুন তো সে কি অকারণে তার ওড়না ঠিক করছে বা বারবার চুলের ভাঁজ ঠিক করছে কিংবা হাতের মোবাইলটা নিয়ে নাড়াচাড়া করছে। অনেক সময় দেখবেন তার গাল লাল হয়ে যাচ্ছে বা সে কথা বলতে গিয়ে তোতলাচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনার উপস্থিতি তার হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। সে চায় আপনার সামনে নিজেকে পারফেক্ট দেখাতে, আর এই চেষ্টাতেই সে একটু তালগোল পাকিয়ে ফেলে। এই নার্ভাসনেসটা কিন্তু খুব কিউট একটা সিগন্যাল। যদি কোনো মেয়ে আপনার সামনে এমন আচরণ করে যাকে আপনি অন্য সময় খুব স্বাভাবিক দেখেন, তাহলে ধরে নিতে পারেন তার মনে আপনার জন্য সফট কর্নার আছে। এখন আসি তৃতীয় এবং খুব ইন্টারেস্টিং একটা পয়েন্টে, সেটা হলো পোশাক বা সাজগোজ। এটা খুব সূক্ষ্ম একটা বিষয়, কিন্তু খেয়াল করলে ধরা পড়ে। ধরুন কোনো এক আড্ডায় আপনি কথার ছলে বলেছিলেন যে নীল রং বা কালো রং আপনার খুব পছন্দ, কিংবা আপনি বলেছিলেন শাড়িতে মেয়েদের খুব সুন্দর লাগে। এরপর হঠাৎ খেয়াল করলেন কিছুদিন পরেই সেই মেয়েটি নীল রঙের ড্রেস পরে আপনার সামনে হাজির, অথবা সে হুট করে শাড়ি পরে এসেছে। ভাই, বিশ্বাস করুন, মেয়েরা এমনি এমনি সাজে না। তারা যখন বিশেষ কারো জন্য সাজে তখন তারা চায় সেই মানুষটা তাকে নোটিস করুক। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনার পছন্দের রং আর তার পোশাক মিলে গেছে। সে মনে রেখেছে আপনার কি পছন্দ এবং সেই অনুযায়ী নিজেকে সাজিয়েছে শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করার জন্য। এটাকে বলা যেতে পারে নীরব ভালোবাসা। সে মুখে বলছে না, কিন্তু তার সাজগোজ চিৎকার করে বলছে, আমাকে দেখো, আমি তোমার পছন্দের রং পরেছি। চতুর্থ বিষয়টি হলো মনোযোগ আকর্ষণ করার চেষ্টা, বা যাকে আমরা বলি অ্যাটেনশন সিকিং। আপনি হয়তো খেয়াল করেছেন, আপনি যখন ক্লাসরুমে বা কোনো পাবলিক প্লেসে বা অফিসে নিজের কাজে ব্যস্ত, তখন হঠাৎ করেই আপনার আশেপাশ থেকে একটু জোরে হাসির শব্দ বা জোরে কথা বলার আওয়াজ আসছে। আপনি তাকিয়ে দেখলেন সেই মেয়েটি তার বান্ধবীদের সাথে কথা বলছে, কিন্তু গলার স্বরটা একটু বেশিই চড়া। কেন জানেন? কারণ সে অবচেতন মনেই চাইছে আপনি আপনার কাজ রেখে তার দিকে তাকান। সে চায় তার উপস্থিতিটা আপনি অনুভব করুন। এটাকে সাইকোলজির ভাষায় পিকিং বলা যেতে পারে, মানে নিজের উপস্থিতি জানা দেওয়া। অনেক সময় দেখবেন সে এমন কোনো টপিক নিয়ে জোরে কথা বলছে যেটা আপনার ইন্টারেস্টের বিষয়, যাতে আপনি সেই আলোচনায় যোগ দেন। এই ছোট ছোট কৌশলগুলো যদি আপনি ধরতে পারেন, তাহলে বুঝবেন আপনি গেমের অনেকটুকু এগিয়ে আছেন। এখন কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আজকালকার দিনে খুব কমন। ইউটিউবে বা ইন্টারনেটে অনেকেই সার্চ করেন কিভাবে বুঝবেন কোন মেয়ে আপনাকে পছন্দ করে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই জটিল সব থিওরি আওড়ান, কিন্তু আমি বলি বিষয়টা অত জটিল নয়। সহজ একটা লক্ষণ হলো আপনার আশেপাশে থাকার বাহানা খোঁজা। ধরুন আপনি যে রাস্তা দিয়ে বাড়ি ফেরেন বা যে জায়গায় আড্ডা দেন, সেই মেয়েটিকেও প্রায়ই সেখানে দেখা যাচ্ছে। আগে হয়তো দেখা যেত না, কিন্তু ইদানিং সে ঘন ঘন আপনার রুটে বা আপনার এরিয়ায় ঘোরাঘুরি করছে। কখনো ছাদে আসছে, কখনো বারান্দায় দাঁড়াচ্ছে, ঠিক সেই সময় যখন আপনি সেখান দিয়ে যান। এই যে টাইমিং মিলে যাওয়া, এটা কি শুধুই ভাগ্য? না ভাই, এটা প্ল্যানিং। সে আপনার রুটিন ফলো করছে। সে জানে কখন আপনাকে এক নজর দেখা যাবে। একটা মেয়ে যখন কোনো ছেলের জন্য নিজের কমফর্ট জোন ছেড়ে বা নিজের রুটিন ভেঙে তার আশেপাশে থাকার চেষ্টা করে, তখন বুঝতে হবে ব্যাপারটা অনেক গভীর।
সপ্তম পয়েন্টটা হলো অযথা সাহায্য চাওয়া বা প্রশ্ন করা। এটা খুব মজার একটা ব্যাপার। ধরুন মেয়েটি এমন একটা বিষয় নিয়ে আপনার কাছে সাহায্য চাইল যেটা সে নিজেই করতে পারত বা অন্য যে কারো কাছে চাইতে পারত। যেমন ধরুন মোবাইলের খুব সাধারণ একটা সেটিং ঠিক করে দেওয়া বা কোনো একটা সহজ নোটস চাওয়া। সে আপনার কাছে আসছে কারণ তার আসলে সাহায্যের দরকার নেই, তার দরকার আপনার সাথে কথা বলার একটা সুযোগ। সে দেখতে চায় আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন, আপনি তার জন্য কতটা হেল্পফুল। এই ছোট ছোট ইন্টারাকশনগুলো থেকেই কিন্তু বড় সম্পর্কের শুরু হয়। সপ্তম বিষয়টি হলো কমফর্ট লেভেল এবং স্পর্শ। যখন আমরা কারো সাথে কথা বলি তখন একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখি, এটাকে বলা হয় পার্সোনাল স্পেস। কিন্তু যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন সে অজান্তেই এই দূরত্ব কমিয়ে ফেলে। কথা বলার সময় সে আপনার দিকে ঝুঁকে আসে, হাঁটার সময় পাশাপাশি খুব ঘনিষ্ঠভাবে হাঁটে, এমনকি কথার মাঝখানে হালকা স্পর্শও করতে পারে। ধরুন আপনি একটা জোকস বললেন, সে হাসতে হাসতে আপনার হাতে আলতো করে চড় মারল বা আপনার কাঁধে হাত রাখল। এই স্পর্শটা কিন্তু বন্ধুত্বের চেয়েও একটু বেশি কিছু মিন করে। এটা বুঝিয়ে দেয় যে সে আপনার সাথে কতটা কমফোর্ট ফিল করছে। সে আপনার ছোঁয়াতে বা আপনাকে ছুঁতে কোনো দ্বিধাবোধ করছে না। শারীরিক ভাষার এই সংকেতগুলো খুব শক্তিশালী। অষ্টম পয়েন্ট হলো আপনার ছোটোখাটো ডিটেলস মনে রাখা। ছেলেরা সাধারণত তারিখ বা ছোটোখাটো ঘটনা মনে রাখতে পারে না, কিন্তু মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন তারা শার্লক হোমসের মতো হয়ে যায়। আপনি হয়তো মাসখানেক আগে কথায় কথায় বলেছিলেন যে আপনার মাথা ব্যথা করে বা আপনার বিরিয়ানি পছন্দ। দেখবেন অনেক দিন পর সে হুট করে আপনাকে জিজ্ঞেস করবে, তোমার কি এখনও মাথা ব্যথা করে? অথবা লাঞ্চের সময় বলবে, চলো বিরিয়ানি খাই, তোমার তো পছন্দ। আপনি অবাক হয়ে যাবেন, ভাববেন আরে ওর মনে আছে। হ্যাঁ ভাই, মনে আছে, কারণ আপনার প্রতিটি কথা সে মনোযোগ দিয়ে শোনে এবং মনে গেঁথে রাখে। যেই মেয়ে আপনার তুচ্ছ কথাগুলোও যত্ন করে মনে রাখে, তার মনে আপনার জন্য কতটা জায়গা আছে সেটা নিশ্চয়ই আর বুঝিয়ে বলতে হবে না, তাই না? নবম বিষয়টি হলো জেলাস ফিল করা বা হিংসে। এটা ভালোবাসার একটা বড় প্রমাণ। আপনি যদি অন্য কোনো মেয়ের সাথে হাসাহাসি করেন বা কথা বলেন, তখন খেয়াল করবেন তার মুখটা কেমন হয়ে যায়। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার মুড অফ হয়ে যাবে। সে হয়তো চুপচাপ হয়ে যাবে বা আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করবে। পরে হয়তো ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করবে, ওই মেয়েটা কে ছিল, খুব কথা হচ্ছিল দেখলাম। এই যে জেলাসি, এটা কিন্তু পজিটিভ সাইন। এর মানে হলো সে আপনাকে শেয়ার করতে চায় না, সে চায় আপনার সবটুকু মনোযোগ শুধু তার দিকেই থাকুক। মেয়েদের ভালোবাসার লক্ষণগুলোর মধ্যে এটি অন্যতম একটি শক্তিশালী লক্ষণ। যেখানে অধিকার বোধ থাকে সেখানেই তো ভালোবাসা থাকে, তাই না?
দশম এবং খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনার খোঁজ নেওয়া। বর্তমান যুগে সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত। এর মধ্যেও যদি কেউ আপনাকে মেসেজ করে জিজ্ঞেস করে বাসায় পৌঁছেছ, খেয়েছ কিনা, শরীর কেমন, তাহলে বুঝবেন সে আপনার কেয়ার করে। এগুলো শুধু সৌজন্যমূলক প্রশ্ন নয়, এর পেছনে লুকিয়ে আছে এক রাশ চিন্তা। সে নিশ্চিত হতে চায় আপনি ভালো আছেন। অনেক সময় দেখবেন রাত জেগে সে আপনার সাথে চ্যাটিং করছে, হয়তো কথা ফুরিয়ে গেছে, তাও সে কথা টেনে নিয়ে যাচ্ছে। তারপর বলো আর কি খবর, এই টাইপের কথা বলে কনভারসেশন কন্টিনিউ করতে চাইছে। এর মানে হলো সে আপনার সাথে কথা বলাটা এনজয় করছে এবং সে চায় না কথা শেষ হোক। রাত জাগাটা তার কাছে কষ্টের নয়, বরং আপনার সাথে কথা বলাটাই তার কাছে আনন্দের। এখন প্রশ্ন হলো, এই সব লক্ষণ দেখার পর আপনি কি করবেন? অনেকেই এই জায়গায় এসে ভুল করেন, তারা অতিরিক্ত এক্সাইটেড হয়ে যান অথবা একদমই ঘাবড়ে গিয়ে নিজেকে গুটিয়ে নেন। আপনাকে ব্যালেন্স বজায় রাখতে হবে। যদি আপনি দেখেন কোনো মেয়ে এই সিগন্যালগুলো দিচ্ছে, তাহলে আপনাকেও একটু এগোতে হবে, কিন্তু খুব তাড়াহুড়ো করবেন না। প্রথমে আপনিও তাকে একটু রেসপন্স দিন। সে তাকালে আপনিও একটু মিষ্টি হাসি দিন। সে কথা বলতে চাইলে আপনিও আগ্রহ নিয়ে কথা বলুন। তাকে বুঝতে দিন যে আপনিও তার সিগন্যালগুলো ধরছেন এবং আপনিও পজিটিভ। মনে রাখবেন, আত্মবিশ্বাস খুব জরুরি। মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ করে, তাই ভয় না পেয়ে নিজের ওপর বিশ্বাস রেখে স্বাভাবিক আচরণ করুন। অনেক সময় আমরা ভাবি, যদি ভুল হয়, যদি সে আমাকে রিজেক্ট করে। এই ভয়ের কারণে আমরা অনেক সুন্দর সুযোগ মিস করি। দেখুন ভাই, জীবনটা খুব ছোট, এখানে ইগো বা ভয়ের কোনো জায়গা নেই। সে যদি এক কদম এগিয়ে আসে, আপনিও এক কদম এগিয়ে যান, দেখবেন দূরত্বটা এমনিতেই কমে যাবে। আরেকটা বিষয়, সব মেয়ে কিন্তু একরকম হয় না। কেউ খুব লাজুক হয়, কেউ আবার খুব চঞ্চল হয়। লাজুক মেয়েরা হয়তো খুব বেশি সরাসরি সিগন্যাল দেবে না, তাদের ক্ষেত্রে আপনাকে একটু বেশি সময় দিতে হবে, একটু বেশি ধৈর্য ধরতে হবে। আর যারা চঞ্চল, তারা হয়তো সহজেই বুঝিয়ে দেবে। তাই সামনের মানুষটির স্বভাব বুঝে আপনাকে পা ফেলতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, সম্মান বা রেসপেক্ট হলো যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। যখন আপনি বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করে, তখন তাকে সম্মান দেওয়াটা আপনার দায়িত্ব। তার দুর্বলতার সুযোগ নেওয়া যাবে না, বরং তাকে ফিল করাতে হবে যে আপনার কাছে সে নিরাপদ। যখন একটা মেয়ে বুঝবে যে আপনি তাকে শুধু পছন্দই করেন না, বরং শ্রদ্ধাও করেন, তখন তার ভালোবাসা আপনার প্রতি বহুগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যে পয়েন্টগুলো বললাম, চোখের ভাষা, নার্ভাসনেস, সাজগোজ, অ্যাটেনশন সিকিং, বাহানা খোঁজা, জেলাসি এবং কেয়ার, এগুলো সব মিলিয়ে দেখুন। যদি এর মধ্যে 3-4টি লক্ষণও মিলে যায়, তাহলে অভিনন্দন বস, আপনার কপাল খুলে গেছে।
ভালোবাসা বা ভালো লাগা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি। এটাকে জটিল না করে সহজভাবে দেখুন, নিজের মনের কথা শুনুন। আর হ্যাঁ, শুধু ভিডিও দেখলেই হবে না, বাস্তবে অ্যাপ্লাই করতে হবে। চোখ কান খোলা রাখুন, কে জানে হয়তো আপনার আশেপাশেই কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে আর আপনি টেরই পাচ্ছেন না। যাই হোক, আজকের আলোচনা আর বাড়াবো না। আমি চেষ্টা করেছি একদম সহজ ভাষায় আমাদের জীবনের উদাহরণ দিয়ে পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার। আশা করি আজকের পর থেকে মেয়েদের মনের এই গোপন ইশারাগুলো বুঝতে আপনাদের আর কোনো কষ্ট হবে না। ভিডিওটা যদি আপনার একটুও উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ কে জানে হয়তো আপনার বন্ধুও এই কনফিউশনে ভুগছে। আর হ্যাঁ, কমেন্ট করে জানান আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।